করতে বছরে দেশ থেকে যে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে এই টাকা কিন্তু ওই পাচারকারীরা উৎপাদন করে নাই এই টাকার মালিক এদেশের জনগণ এই টাকা বানিয়েছে এদেশের কৃষক এই টাকা বানিয়েছে এদেশের আর শ্রমিক কৃষক এবং মানুষের সম্পদ সেই আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে মন্ত্রী এমপি আমলা আর ব্যবসায়ীরা আমরা তাই এই বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই

এবং চিনি চালু করতে হবে আমাদের দাবি এই টাকা দিয়ে প্রত্যেকটি উপজেলায় কমপক্ষে একটি করে কৃষি নির্ভর শিল্প করতে হবে তার মধ্য দিয়ে বাংলাদেশ বেকারত্বের বেকারত্বের আজ থেকে মুক্তিভাবে দেশ এগিয়ে যাবে আর একই সাথে বর্তমান সরকারকে অনুরোধ করবো যাতে তারা ওই আল্লা কামলাদের বিভিন্ন দেশক্রিপশনের মাধ্যমে দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে আমাদের পাঠপথ সেটা বন্ধ হয়েছিল ছাব্বিশটি আদমজি সহ সাতাইশটি যুক্তি ছিল এগুলি নাকি অলাভজনক কিন্তু আমরা দেখছি ভারতে সুন্দর ভাবে প্রাক্তন চলছে সেগুলি লাভজনক এই প্রাক্তন গুলো হওয়ার কারণ যেটা বিজিএমসি সরকারের কর্মকর্তারা চালিয়েছে তারা ঘোষ তারা ফাঁদ কেনে নাই তারা পাঁচ কিনেছেন আরবদারদের কাছ থেকে পরবর্তী তিন মাস পরে পাটের যে দাম তার চাইতে তিন গুণ টাকা বেশি দিয়ে তারা পাঁচ কিনেছে তারা পাঁচ কিনেছেন ওই ফরিয়াদের কাছ থেকে সময় মতো ফাঁদ কিনলে যেটা ভালো মানের ফাঁদ কেনা যেত

স্থানীয় চিনি কলের না দেখা যায় যে তারা আলোতে এক মাস রাখে আর সেই যে চিনি কল এবং যে জায়গার চিনি সেখানে ওইটা ওই কলে না দিয়ে সেখান থেকে আর জেলায় পাঠান এতে করে চিনি যে আমাদের চিনি যে রোগ আছে আখের যে সেই আগে গর কাটার পরে যখন দুই মাস তিন মাস এই আমাদের কারণে যখন শুকিয়ে যায় তখন স্বাভাবিকভাবে ভাগের এক ভাগে নেমে আসে এগুলি ছিল আমাদের পাঁচ শুকা চিনি কল বন্ধের কারণ আর কখনো কখনো যে আল্লাহ তারা অকাঙ্গুল তুলেছেন ওই গুণানলূহরে যদি আপনারা দেখেন আদ্রম জিতে দন্তে যে ছিল বিদেশে যত বিশাল আছে সকলে ঢাকা শহরে ওই উত্তলা গুলশানে বাড়ি পড়া আছে এතරার অনেক একাধিক বাড়ি এবং কি এদের অনেকে বেগম পালা কেনাডা অস্ট্রেলিয়ায় তারা বাড়ি করেছে টাকা লুণ্ঠন করে দুর্নীতি করে আর অভিযোগ দিয়েছে ইউনিয়নের উপরে তাই আমরা এই সরকারের কাছে দাবি জানাব এই বন বন সেই পাচারকৃত টাকা ফেরত আনা বন্ধ পাঁচ শুতাবস্ত্র কল চালু করো আর ওই আমলা আমলাদের সেই প্রেসক্রিপশন না নিয়ে আমাদের শ্রমিকদের কর্মচারীদের সেই তাদের সাথে আলোচনার ভিত্তিতে বাস্তব ভিত্তিক পদক্ষেপ নিয়ে সেই ভে সেই কারখানাগুলো ইন্ডাস্ট্রিগুলো যাতে চালু থাকে যাতে লাভজনক ভাবে চলে এটাও আমাদের আরেককে দাবি আজকে যারা এখানে অংশ নিয়েছেন সকলকে আমাদের চারটি ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা শেষ করছি দুনিয়ার বলছু এক হ বাংলাদেশ হবে শ্রমিকের বাংলাদেশ হবে কৃষকের বাংলাদেশ হবে মেহনতি মানুষের বাংলাদেশকে আমরা ওই লুটেরাদের ওই আমলা ওই মন্ত্রী আর এমপি আর টাকা পাচারকারীদের দেশ হতে দেব না